4th ফেব্রুয়ারি আজকে অযোধ্যা ছেড়ে বেরোনোর পালা। এতক্ষণ আধা ঘন্টা ধরে ব্যাকপ্যাক চললো, তারপরে বাঞ্জি কট দিয়ে বাঁধা হলো পুরো। এখন অলমোস্ট ডান আমরা, ও রেডিও হয়ে গেছে। আমি জ্যাকেটটা পরবো, টুকটাক হাতে ট্যাঙ্ক ব্যাগ ফ্যাঙ্ক ব্যাগগুলো নেবো, নিয়ে লাগিয়ে অযোধ্যা থেকে সোজা কলকাতা। এখন দেখা যাক একবারে যাওয়া যায় না দুবারে যাওয়া যায় না রাতে কোথাও স্টে করতে হয়। অনেকটাই লেট হয়ে গেছে, এখন 17 ঘন্টার জার্নি দেখাচ্ছে, দেখা যাক কী হয়।
রুম ছেড়ে বেরিয়ে বাইক প্যাকিংয়ের লাস্ট মোমেন্ট টাচ আপ চলছে আমাদের এই সময়।
অযোধ্যা তো বরাবরই হনুমান ছিল দক্ষিণেশ্বরের মতো না? হুম।
এখানেই শেষ আমাদের অযোধ্যা জার্নি। হ্যাঁ, গ্লাভস তোকে দিয়ে দিয়েছিলাম, তোকে দিয়ে দিয়েছিলাম।
সময় হয়ে এসছে এবার আমাদের অযোধ্যাকে বিদায় জানানোর। সরযূ নদীর ঘাটের ওপর দিয়েই ম্যাপ দেখে দেখে আমরা যাচ্ছি বাইক চালিয়ে, যাতে একটু শর্টকাটে মেন রোডে উঠে যাওয়া যায়। সময়ের অভাবে এবার আর স্নান করা গেল না সরযূ নদীতে, কিন্তু পরের বার যদি কখনো ফিরে আসি অবশ্যই সরযূ নদীতে স্নান, রাজদোয়ার মন্দির, দশরথ মহল, সীতামহল এগুলো দেখে তারপরেই বাড়ি ফিরবো, এটা কথা দিলাম অযোধ্যাকে। ধীরে ধীরে আমরা সরযূ নদীর ঘাটের রাস্তা ছেড়ে ধরমপথের উপরে উঠে পড়লাম। এই রাস্তা ধরেই আমরা অযোধ্যার বাইরে পৌঁছে যাব, হাইওয়ে ধরে নিতে পারবো। Ayodhya থেকে কলকাতা পৌঁছানোর আমাদের আজকের রুট থাকবে সুলতানপুর, জৌনপুর, বারাণসী, সাসারাম, ঔরঙ্গাবাদ, ধানবাদ, বর্ধমান হয়ে কলকাতা পৌঁছানো। এখন দেখা যাক এই রাস্তাটা আমরা কতক্ষণে অতিক্রম করতে পারি।
সেই সকালে অযোধ্যা থেকে বেরিয়ে মাঝখানে বারাণসীতে একটু দাঁড়িয়েছিলাম ছোট্ট করে আধা ঘন্টা, বিরিয়ানি খেলাম, খুব একটা ভালো ছিল না। যাই হোক, এখন আছি সাসারাম থেকে 30 কিলোমিটার আগে, মানে এখনও সাসারাম পৌঁছাইনি। বাজে হচ্ছে বিকেল 5:30। অবস্থা খুব খারাপ, চোখ মুখ মাথা চুল পা কোমর সব।
এখন আর কিছু মাথায় আসছে না, কোনো রকমে বাড়ি যেতে পারলে বাঁচি। এখনও ঠিক নেই ঔরঙ্গাবাদ দাঁড়াবো না দেরি অন সন দাঁড়াবো নাকি ডাইরেক্ট কলকাতা যাব, এখনও কোনো কিছুই ঠিক করতে পারছি না। যতক্ষণ শরীর যাবে, শরীর চাইবে, মন চাইবে, ততক্ষণ কলকাতার দিকে এগোতে থাকবো। এই দোকানে একটু চা খেলাম, পেছনের এই দোকানটায় পেছনে একটু চা খেলাম, খুব ভালো চা, 10 টাকা করে। ঘড়িতে বাজে 7:30। ঔরঙ্গাবাদ পেছনে রেখে 10-15 কিলোমিটার আরও এগিয়ে এসে একটা দোকানে দাঁড়িয়েছি, একটু চা জল ব্রেক নিলাম, দেন একটু টয়লেট করলাম, একটু রেস্ট নিচ্ছি। 10-15 মিনিটের মধ্যে এখান থেকে আবার বেরাবো। নেক্সট স্টপ কোনো প্ল্যান নেই এখন, যতক্ষণ শরীর চাইবে দিতে, যতক্ষণ শরীর চাইবে ততক্ষণ এগিয়ে যেতে থাকবো। ইচ্ছা যে ভোরের মধ্যেই কলকাতা ঢুকে যাওয়ার, দেখা যাক।
রাত বাজে 8:30, বিহারের শেরঘাটি ক্রস করছি। তবে আমার পার্সোনালি পরেশনাথ হিলসের কাছে বিহারের ডুমরি থেকে তোপচাঁচি অবধি রাস্তাটা খুব একটা সুবিধার মনে হয়নি। এই এরিয়াটা ফরেস্ট এরিয়ার মধ্যে পড়ে। আর তাছাড়াও বিহারের বিখ্যাত জেলা জামতারা, এই রাস্তাটাই জামতারা জেলার ওপর দিয়েও যাচ্ছে এইটুকু এরিয়া। রাত্রির 2টো নাগাদ ধানবাদ টোল ক্রস করার পরে 10-15 মিনিট মতো দাঁড়িয়েছিলাম, কিন্তু শরীরের কন্ডিশনের জন্য সেই মুহূর্তে আর ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি। ভোর 4:30, একদম সোজা ল্যাংচা মহলে এসে দাঁড়িয়ে যাওয়া, একটু মাখা সন্দেশ খাওয়া আর একটু বাড়ির জন্য প্যাক করে নিয়ে যাওয়া, ব্যাস। বাজে ভোর 6টা, ডানকুনি টোল পার করে আমরা ঢুকে পড়েছি কলকাতা। সকাল 11টা দিয়ে সকাল 7টা অবধি গাড়ি চালিয়ে 900 কিমি পেরিয়ে এলাম অযোধ্যা থেকে কলকাতা। এবার একটু বিশ্রাম নেওয়ার পালা। দেখা হবে বন্ধু চলের আগামী কোনো নতুন বাইক ট্রিপে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন একটু, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সবাই ভালো থাকবেন।